খ্রিস্টান হতে কয় আল্লাহর বিলে বউ আছে, কয় আল্লাহর ফুয়া বিলে আছে। এখন এক বেটায় কয় আল্লাহর যদি ফুয়া আছে, এখন খ্রিস্টান বলতে বহস লাগছে, খ্রিস্টানে আর মুসলমানে কিতা লাগছে? বাহাস লাগছে। খ্রিস্টান বলতে কিতা কয়? কয় আল্লাহর বিলে ফুয়া আছে, আল্লাহর বউ বিলে আছে। এখন মুসলমানে আর খ্রিস্টানে কিতা লাগছে? বাহাস মানে কিতা?
ঝগড়া।
হ্যাঁ, তর্ক, মানে তুমি সত্য না আমি সত্য, এখানে বইয়ে প্রমাণ করো। তখন মুসলমানে একটা গরুর রাখালরে আনছি, গরুর রাখালরে আনিয়া কইছে, এই তুই লেমটি মারিয়া শরীরে ফেক টেক মাইকিয়া সবার মাঝখানে বই থাকবি, লেমটি মারিয়া বই থাকবি। তখন খ্রিস্টানে ভাই তুই হে? আমি আল্লাহর নাতি। ভাই আল্লাহর আবার নাতি হয় নাকি? হয়তো আল্লাহর ফুয়া আছে নাকি? কথা বুঝছো নি? মুসলমানে কিতা করছে? চালাকি করছে, কইছে এই গরুর রাখাল একটা আনছে, কইছে তুই লেমটি মারিয়া ঠ্যাং উফরিতে দিয়া চেয়ারের মাঝে ঠ্যাং উফরিতে বই থাকবি। তখন খ্রিস্টানে কইব এই বিয়াদব তুই কেন কিতা? তখন হে কইব আমি আল্লাহর নাতি। এ কইছে না আল্লাহর ফুয়া? আগে কইছে কই আল্লাহর আবার নাতি নাতি হয় নাকি? হয়তো আল্লাহর আবার ফুয়া হয় নাকি? আল্লাহর ফুয়া যদি হয় তো নাতিও আছে, ফুয়ার ঘরের নাতি আমি। বুঝেছ?